আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য বাংলা নববর্ষ পৃষ্ঠা ৬৭ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন। সীমা ও চৈতি দুই বান্ধবী। আজ তাদের খুব আনন্দের দিন, কারণ আজ নববর্ষ। তারা দুজনে লাল পাড় সাদা শাড়ি পরে চলে যায় রমনার বটমূলে। সেখানে কত মানুষের ভিড়, ছেলে মেয়ে, শিশু বুড়ো সবাই সেজেছে নতুন সাজে। সেখানে সীমার খালাতো বোন তন্ময়ের সাথে দেখা। সীমা খালা খালু সবার খোঁজ পেল তন্ময়ের কাছ থেকে। ছোট খালাতো বোনের জন্য কিনে দিল নানান খেলনা, নিজের বাড়ির জন্য কিনে নিল কোলা, ঝুড়ি, হাঁড়ি, পাতিল ইত্যাদি। চৈতি মনের আনন্দে গেয়ে উঠল, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষির দাও উড়াইয়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। ক নং প্রশ্ন হচ্ছে, ছায়ানট কত সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে? খ নং প্রশ্ন হচ্ছে, হালখাতা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে, চৈতির গানে বাংলা নববর্ষের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটিই যেন ফুটে উঠেছে, এ মন্তব্যের মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য বাংলা নববর্ষ পৃষ্ঠা ৬৭ পর্ব ৩ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, ছায়ানট কত সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, ছায়ানট ১৯৬৭ সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে। খ নং প্রশ্ন হচ্ছে, হালখাতা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, হালখাতা হলো পহেলা বৈশাখে আয়োজিত অনুষ্ঠান বিশেষ। হালখাতা অনুষ্ঠানটি করতেন ব্যবসায়ীরা। মানুষ সারা বছর ধরে বাকিতে দোকান থেকে জিনিসপত্র ক্রয় করত। পয়লা বৈশাখের হালখাতা অনুষ্ঠানে দোকানিদের সেই বাকির টাকা মিটিয়ে দিত। হালখাতা উপলক্ষে বিভিন্ন রঙের কাগজ দিয়ে দোকানিরা তাদের দোকান সাজাতেন। গ্রাহক খরিদ্দারদের মিষ্টিমুখ করানো হতো। এই সময় হাসি ঠাট্টা গল্পগুজবের মধ্যে বকেয়া আদায় এবং উৎসবের আনন্দ উপভোগ দুই সম্পন্ন হতো। গ নং প্রশ্ন হচ্ছে, চৈতির গানে বাংলা নববর্ষের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, চৈতির গানে বাংলা নববর্ষে পুরনো বছরের দুঃখ কষ্ট দূরীভূত হয়ে নতুন বছরে পৃথিবী যেন পূত পবিত্র হয়ে ওঠে সেদিকটি ফুটে উঠেছে।
বৈশাখ মাসের প্রথম দিন বাংলা নববর্ষ উদযাপন করা হয়। নববর্ষে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমস্ত জরাজীর্ণ ক্লান্তি দূর হয়ে সবার জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, এই কামনা করা হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে, এ মন্তব্যের মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে উক্তিটি যথার্থ। বাংলা নববর্ষ বাঙালির অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয় নববর্ষ উপলক্ষে। উদ্দীপকে নববর্ষে দুই বান্ধবী সীমা ও চৈতি রমনার বটমূলে অনুষ্ঠান দেখতে যায়। মেলায় সীমার দেখা হয় তার খালাতো বোনের সাথে। সে বাড়ির সকলের খবর নেয়, ছোট খালাতো বোনের জন্য উপহার কিনে দেয়। এছাড়া সীমা বাড়ির জন্য কোলা, ঝুড়ি, হাঁড়ি ইত্যাদি কেনে এবং মনের আনন্দে চৈতি গান গেয়ে ওঠে। গানটির মূল কথা হলো, সকল দুঃখ গ্লানি জরা দূরীভূত হয়ে পৃথিবী যেন পবিত্র ও সমৃদ্ধ হয়ে ওঠে। বাংলা নববর্ষ প্রবন্ধেও বর্ণিত হয়েছে রমনার বটমূলের নববর্ষের আনন্দ উৎসব এবং পুরাতন সব দুঃখ গ্লানি দূর হয়ে সবার জীবন সুখ শান্তিতে ভরে ওঠার প্রত্যাশা। নববর্ষ প্রত্যেক মানুষেরই আনন্দ উৎসবের দিন। শুধু আনন্দ উচ্ছ্বাসই নয়, সব মানুষের কল্যাণ কামনারও দিন। তাই সবাই সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের প্রত্যাশা নিয়ে মহা ধুমধামে নতুন বছরে সবার সঙ্গে নববর্ষ পালন করে। উদ্দীপকের কল্যাণ কামনার বিষয়টি এবং আনন্দ উৎসব প্রবন্ধেও মূল সুর। সুতরাং বলা যায় প্রশ্নে উল্লেখিত উক্তিটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।